ভাই উপস্থিত বড়খাতা ইউনিয়ন যুবলীগের উপস্থিত উপজেলা আওয়ামী লীগের যুব ক্রীড়া বিষয়ক সম্পাদক অলোক ভাই উপস্থিত আছেন, বড়খাতা ইউনিয়ন যুবলীগের বিপ্লবী সভাপতি শ্রদ্ধেয় হাসান লাবলু ভাই উপস্থিত, যুবলীগ নেতৃবৃন্দ, থানা যুবলীগ নেতৃবৃন্দ, ইউনিয়ন যুবলীগ নেতৃবৃন্দ, ওয়ার্ড যুবলীগ নেতৃবৃন্দ, সকলকে মুজিবের শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম। আজকে দীর্ঘদিন পর বড়খাতা ইউনিয়ন যুবলীগ ঐক্যবদ্ধ হওয়ার লক্ষ্যে আমাদের আওয়ামী লীগ সরকারের জননেত্রী শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা যুবলীগকে গতিশীল করার লক্ষ্যে আজকে বড়খাতা ইউনিয়ন যুবলীগ ঐক্যবদ্ধ হয়ে সম্মেলনের প্রস্তুতি নিয়েছে। এই সম্মেলনে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের প্রতি ইউনিয়ন যুবলীগের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকের এই বিদায় লগ্নে আপনারা যারা এখানে এসেছেন, আমরা মনে করি ইউনিয়ন যুবলীগ আমরা সার্থক যে আপনাদের মতো কর্মী থেকে, আপনাদের মতো লোকের কারণে আজকে আপনারা আমাদেরকে যেভাবে সহযোগিতা করছেন, ভবিষ্যতে সহযোগিতা করবেন। আজকে যারা আপনাদের এখানে নামের তালিকা আমরা ইউনিয়ন উপজেলা নেতৃবৃন্দ দিবে, উপজেলা নেতৃবৃন্দ যাচাই বাছাইয়ের পরে পরবর্তী সিদ্ধান্ত আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে পরবর্তীতে কে দায়িত্ব পালন করবে। ততদিন পর্যন্ত বড়খাতা ইউনিয়ন যুবলীগ যারা দায়িত্বে আছেন তারাই দায়িত্ব পালন করবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এরপরে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বড়খাতা ইউনিয়ন আওয়ামী যুবলীগের বিপ্লবী সভাপতি শ্রদ্ধেয় আহসান লাবলু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকাল বাংলাদেশ আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত এই উচ্চ বিদ্যালয়ের মাঠে বাংলাদেশ আওয়ামী লীগ যুবলীগের নেতা নির্ধারণ, ছাত্রলীগের নেতা নির্ধারণ, স্বেচ্ছাসেবক লীগের নেতা নির্ধারণ অনুষ্ঠানে উপস্থিত আছেন বাংলাদেশ আওয়ামী লীগ যুবলীগের বিপ্লবী সভাপতি আমার মামা হামিদুল সরকার উপস্থিত আছেন, বিপ্লবী সাধারণ সম্পাদক শাহিন ভাই উপস্থিত আছেন, আমার একজন প্রিয় ব্যক্তি বল্লভ ভাই উপস্থিত আছেন, ফকিরপাড়া ইউনিয়ন শাখা যুবলীগের সাধারণ সম্পাদক রসুল ইসলাম রতন উপস্থিত আছেন, সাবেক ছাত্রলীগের সভাপতি আমার ছোট ভাই প্রিয় ভাই জিয়ান রব্বানী সহ আমার হাতিবান্ধা থেকে যারা সফর সঙ্গে এসেছেন এবং আমার ইউনিয়ন থেকে যারা এসেছেন, আজকে বিভিন্নভাবে মিছিল নিয়ে এসেছেন, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার যুবলীগের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই। আজকে আপনারা আসলে যারা এসেছেন, দলের জন্য এসেছেন, জননেতা মোতাহার হোসেনের জন্য এসেছেন, জননেতা মাহমুদুল হাসান সোহাগ মহোদয়ের জন্য এসেছেন, জননেত্রী শেখ হাসিনার জন্য এসেছেন। আজকে আমাদের দেশের যে অবস্থা, এই অবস্থা থেকে আপনাদেরকে হাল ধরতে হবে, এই অবস্থা থেকে আপনাদেরকে মোকাবেলা করতে হবে। এই অবস্থা থেকে আপনি এসেছেন, তারা আপনাদের তালিকা নেবেন। এই তালিকা নিয়ে আমাদের তাদের আবারও সিনিয়র যারা নেতৃবৃন্দ আছেন, এমপি মহোদয় আছেন, আওয়ামী লীগের সেক্রেটারি মাহমুদুল সোহাগ মহোদয় আছেন এবং হলো যে লিয়াকত বাচ্চু মহোদয় আছেন, তাদের সাথে পরামর্শ করে আপনাদেরকে অবশ্যই এখানে পদ হয়তো সবাই পাবেন না, পদ পাবেন না। পদ হলো দুইটা মূল পদ, একটা হলো সভাপতি, একটা হলো সাধারণ সম্পাদক। আপনারা তো আজকে এসেছেন, আজকে এই পদ যদি না পান বা সবাই হয়তো পাবেন না, কিন্তু আপনাদেরকে এই পদের জন্য এসে যুদ্ধ করে এখান থেকে হারিয়ে যাওয়া যাবে না। মূল যদি আপনি আওয়ামী লীগকে ভালোবাসেন, জননেতা মোতাহার হোসেনকে ভালোবাসেন, আওয়ামী লীগ সরকারকে ভালোবাসেন, তাহলে অবশ্যই আপনাকে এই পদ থেকে না থাকলে একটা সদস্য থেকে আপনাকে কাজ করতে হবে মাঠে। তাই আমি অনুরোধ করব, আজকে আপনারা সবাই এসেছেন এবং এটা আমরা আসলে খুশি হয়েছি। এখান থেকে আমাদের এই যুবদের সভাপতি সম্পাদক মহোদয় বলল, আমরা দীর্ঘদিন ছিলাম, আমি হয়তো আমার সাধারণ সম্পাদক আব্দুল রাজ্জাক সুমন বক্তব্য বলে ফেলছিল, আসলে বিদায় অনুষ্ঠান, আজকে বিদায় অনুষ্ঠান আসলে আমাদের না, আমরা এখনো আছি। আমাদেরকে অবশ্যই থানা নেতৃত্ব।